আর এবার শিলিগুড়ির দিকে নজর রাখবো, কারণ শিলিগুড়ির একাধিক ওয়ার্ডে জল নেই, খাবার জলের পাইপ ফেটে গেছে আর তাতেই এই বিপত্তি। এলাকায় তাই পুরসভার জলের ট্যাঙ্ক। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে পার্থ, রয়েছে আমার সঙ্গে। পার্থ, পুরসভা সব রকম ভাবে চেষ্টা করছে, এলাকায় জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়, কিন্তু এই সমস্যা কাটবে কখন?
দেখো, পৌরসভা যেটা দাবি, আজকেই কিন্তু বিকেলের মধ্যে পরিষেবা স্বাভাবিক হবে। যদিও কাজ গতকাল রাত পর্যন্ত কাজ হয়েছে, ঠিক শিলিগুড়িতে যে আদালতের উল্টো দিকে আবাসনে, সেখানেই কিন্তু পাইপ থেকে এই বিপত্তি, তার জেরে একাধিক ওয়ার্ড কিন্তু আজ সকাল থেকে নির্জলা রয়েছে। 14 এবং 29 নম্বর ওয়ার্ডের একাংশ তো বটেই, পাশাপাশি 12 থেকে 21, 12 থেকে 24 প্রত্যেকটি ওয়ার্ড কিন্তু নির্জলা রয়েছে। স্বাভাবিকভাবে যাতে পরিষেবা দ্রুত স্বাভাবিক হয় সেই চেষ্টাই চালাচ্ছে কিন্তু পৌরসভা পানীয় জল বিভাগের কর্মীরা। মেয়র পরিষদ জানিয়েছেন দ্রুত পরিষেবা স্বাভাবিক করা হবে।
বেশ, অর্থাৎ বিকেলেই পরিষেবা স্বাভাবিক হওয়ার আশ্বাস পুরসভার।
কাজ শুরু হয়েছে, সকালের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। কোর্ট আছে, কোর্টের অপোজিটে যে হাউজিং কমপ্লেক্স আছে সেখানে আমাদের পাইপ ফেটে গেছে ইউজি কেবলের কাজ করার সময়, তার মধ্যে আবার রাস্তার কাজ চলছে, তাই কাজটা একটু করতে আমাদের অসুবিধা হচ্ছে। মাঝখানে বৃষ্টি, সারা রাতই কাজ হয়েছে। আমাদের জলের ডিস্টার্ব হবে হচ্ছে 12 নম্বর ওয়ার্ডের আংশিক অংশ, আর 15 থেকে 24 নম্বর ওয়ার্ড আর 29-এর আংশিক, এই জায়গাটা ডিস্টার্ব হয়। কিন্তু বিকাল থেকে আমাদের কাছে যা খবর আছে বিকাল থেকে আবার স্বাভাবিক হয়ে যাবে।
যে জল নাই, জল জন্য কোথায় কোথায় ঘুরে আসলাম, জল পাওয়া গেল না। জলের জন্য তো জলের মানে খাইতে পারি না, জল কোথায় পাবো? সারা শিলিগুড়ি ঘুরে ঘুরে আসলাম এই সাইকেল দিয়ে আমার ছেলে পেলে, জল পাওয়া গেল না। এখন কি জল খাবো? তো সব কিছুর অবস্থা খারাপ আছে আমার 20 নম্বর ওয়ার্ডে।
কোনো ওয়ার্ডে জল নাই। এই যে আমরা যে এত কষ্ট করে যে জলটা ভরতেছি, ঠিক আছে, একটা ওয়ার্ডের মধ্যে যদি জল থাকে। আগের থেকে বলছিল যে ফুলবাড়িতে একটু কাজ হচ্ছিল।
আর খবর দিনভরের শুরুতেই নজর রাখবো, বিদ্যুৎহীন অবস্থাতেই অ্যাডমিশন চলছে কলেজে। ঠিক শুনছেন, বিদ্যুৎ নেই তার মধ্যেই অ্যাডমিশন চলছে। দুদিন ধরে এই রকমই অবস্থা। গতকালও বালিগঞ্জের ছবি আপনাদের দেখিয়েছিলাম, কি চরম ভোগান্তি সেখানে, আর বিদ্যুৎহীন কলেজে ভোগান্তি। বালিগঞ্জ আইটিআই, সেই ছবি দেখাচ্ছি আপনাদের, চরম হয়রানি। ইরন রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। ইরন, অ্যাডমিশন নিতে হবে সে কারণে বিদ্যুৎহীন অবস্থাতেই কলেজে অ্যাডমিশন চলছে, কিন্তু সিএসসি কি করছে? সিএসসির ভূমিকায় তো ক্রমশ ক্ষোভ বাড়ছে।
একদমই দেখো, বালিগঞ্জের কি ভোগান্তির ছবি গত দুদিন ধরে আমরা তুলে ধরেছি। আজকে সকালে যে ছবি, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ চলে আসলো। বালিগঞ্জের গুরুত্বপূর্ণ কলেজ, বালিগঞ্জের আইটিআই কলেজ, যে কলেজের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখানে আজকে কাউন্সিলিং ছিল। এখানে যারা ভর্তি হতে আসেন তাদের আজকে কাউন্সিলিং রয়েছে। যে কাউন্সিলিং এর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে, সকাল 10টা থেকে কাউন্সিলিং হওয়ার কথা। আমরা এসে যে ছবি দেখি, এখানে জল জমে থাকার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। পাশাপাশি এখানে দেখা যায় যে বিদ্যুৎ নেই, কিন্তু তা সত্ত্বেও যেহেতু টাইমিং ঠিক করা আছে 10টা থেকেই এক প্রক্রিয়া শুরু হবে, সেই কারণে সেই অন্ধকারে একতলার কোনো ঘরে নয়, দোতলার ঘর জানলা দরজা খুলে যাতে সেখানে কাউন্সিলিং হয় এবং সেখানে যে অ্যাডমিশনের প্রক্রিয়া সেটা করার জন্য ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এবং আরেকটা ছবি ধরা পড়ে, অনেকের ক্ষেত্রে অ্যাডমিট না থাকা, যাতে এখানে কম্পিউটার কাজ করছে না, যার ফলে ডাউনলোড করার অসুবিধে হচ্ছে বা প্রিন্ট আউটের অসুবিধা হচ্ছে, এই সমস্যাতেও পড়তে হয়েছে। এরকমই এক অভিভাবক রয়েছেন যিনি তার সন্তানকে নিয়ে এসছেন। এখানে তো এসছেন পরীক্ষা দিতে, এসে দেখলেন কারেন্ট নেই, কি দেখলেন?
কারেন্ট নেই, তারপরে আপনার জেনারেটরটা খারাপ, কোনো ব্যবস্থা ঠিক নেই, এই পুরো নোংরা আছে দেখুন, এই অবস্থা আছে।
এই অন্ধকারে অ্যাডমিশন হবে?
এইটা তো জানি না, উপরে গেছে ছেলেরা, এখন ওরা কি করছে না করছে আমরা কি করে বলতে পারবো।
জেনারেটরও জল ঢুকে গেছে,
জেনারেটরের পুরো জলটা ঢুকে গেছে, জেনারেটরটাও খারাপ।
জিজ্ঞেস করলেন?
হ্যাঁ।
একদমই বুঝতেই পারছেন যে উদ্বিগ্ন অভিভাবক, তিনিও জিজ্ঞেস করছেন বা ভাবছেন যে কিভাবে পরীক্ষা হবে। এখানে যে জায়গা রয়েছে একটু ছবিটা নিয়ে গিয়ে দেখাই, যেখানে গেটে এখানেই নাম লেখা হচ্ছে ম্যানুয়ালি এবং ভেতরে প্রত্যেককে প্রবেশ করানো হচ্ছে। এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় এসে একটা যদি আমরা দেখি দাদা, এই যে প্রক্রিয়া তো পরীক্ষা নিতেই হবে, নেওয়া শুরু হয়েছে অ্যাডমিশন, কিন্তু বিদ্যুৎহীন অবস্থায় বিদ্যুৎহীন কাজ করছে সিএসসি বললেন, এই যে 60 ঘন্টা 60 আওয়ার অফ, সমস্যা কতটা হচ্ছে?
পরীক্ষা নয়, অ্যাডমিশন। অ্যাডমিশন না, বিদ্যুৎ এসে গেছে। হ্যাঁ, সমস্যা হচ্ছেই, এখন কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগের ওপর তো আর কেউ যেতে পারবে না। তো আজকে থেকে মোটামুটি রিস্টোর করা হচ্ছে, আজকে থেকে কাজ শুরু হয়ে গেছে আমাদের অ্যাডমিশনের প্রসেস।
সিএসসি আজকে অ্যাডমিশন রয়েছে, গতকাল সিএসসি এসে কেন করলো না?
না, অ্যাকচুয়ালি গতকালকে কেএমসি থেকে জলটা নামানো হয়েছে, জল প্রায় এক কোমরের ওপর জল ছিল, এতটা জলের মধ্যে সিএসসি কাজ করবে কি করে? জল নামতে নামতে সন্ধে হয়ে গেছে।
তাহলে এখন কিন্তু এর বিদ্যুৎহীন অবস্থাতেই কাজ, পরীক্ষা অ্যাডমিশন চলছে,
হ্যাঁ হ্যাঁ, এখন বিদ্যুৎ এসে গেছে, এখন জাস্ট ট্রায়াল চলছে।
কাজ করছে যারা এসছেন।
ওই যে।
আমি ছবি দেখাবো, এখনো ফ্যান লাইট চালানো চলছে না, তার কারণ কর্মীরা এসছেন, কাজ তৈরি করা হচ্ছে।
একেবারে ভয়ঙ্কর অবস্থা ইরন, সেই ছবি আমরা দেখছিলাম। অ্যাডমিশন নিতে হবে, তারা বাধ্য, কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে। কিন্তু সিএসসি কি করছে, বারবার এই ক্ষোভ জমছে। বেশ ইরন।
জমা জল, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ চলে গিয়েছে বেশ কয়েকজনের, কিন্তু তারপরও সিইএসসির হুঁশ কি ফিরেছে? না ফেরেনি। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ।
ধর্মতলায় সিইএসসির অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ। অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ। সোমবার রাতে টানা বৃষ্টি, তার জেরে জলমগ্ন কলকাতা। মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়। এরপরেও হুঁশ ফেরেনি সিইএসসির। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ। উল্টোডাঙার হাটকোমর, মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায়। বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ, উপড়ে পড়ে রয়েছে সিইএসসির জংশন বক্স।
জিনিসগুলো যে পড়ে রয়েছে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে।
মৌলালিতে জোড়া বিপদ, একদিকে খোলা ইলেকট্রিক বক্স, অন্যদিকে জংশন বক্সে আবর্জনার স্তূপ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি। বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই।
অনেক ভয় আছে আমার। আমি তো কালকে একদম বাইরে করলাম না, বাইরে চলে আসলাম না। জল জমেছিল এখানে? হ্যাঁ, অনেক ভর্তি ছিল, একদম পুরো ভর্তি ছিল এখানে। আপনার এই আমার দোকানে ঢুকে গেছে।
শ্যামবাজারের কি অবস্থা দেখুন, সিইএসসির জংশন বক্সের কোনো পাল্লাই নেই। মরণ ফাঁদের একই ছবি বেলগাছিয়াতেও, এখানেও বিপজ্জনকভাবে খোলা রয়েছে জংশন বক্স। মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে সিইএসসির জংশন বক্সের ছবি দেখায় News 18 Bangla. খোলা বক্স, বেরিয়ে রয়েছে তার, একেবারে মরণ ফাঁদ।
যখন গাড়ি পাস করছে, যে ওয়েভ তৈরি হচ্ছে, সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল। তার এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে এসেছে।
পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের।
চলে আসলাম এইদিকে ভয় করে।
কতবার ফ্ল্যাশ করলো আপনারা যখন কাজ করছিলেন?
দুবার।
বুধবার সকালে ফের ঢাকুরিয়ায় যায় News 18 Bangla. এবার বক্সের দরজা বন্ধ, কিন্তু এটা যে জোড়া তাপ্পি দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট।
এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার, সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে।
News 18 Bangla.
ভয়ঙ্কর অবস্থা হয়েছিল কলকাতার। সোমবার রাত ভোর কলকাতায় রেকর্ড বৃষ্টি হয়েছিল, আর তারপর থেকেই দুর্ভোগের ছবি। বাইরে জলে জল আর বাড়িতে কারেন্ট অফ। ঘন্টার পর ঘন্টা কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জল পাওয়া যায়নি। আর পরিস্থিতি এমন হয় যে অনেকে বাধ্য হয়ে ফ্ল্যাট ছেড়ে চলে গিয়েছেন।
কম ইনকাম ওরা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা তাদের সঙ্গে সহমত, কিন্তু তারপরেও সিএসসির মনে টনক নড়েনি, তিতিবিরক্ত হয়ে আছে পুরো একদম।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. They're not being able to do anything. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years. এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসেছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি।
আরে এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি।
আমি
36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে লোকে? বাচ্চারা আছে বাড়িতে।
সোমবার সারা রাত কলকাতায় রেকর্ড বৃষ্টি। সেই রাত থেকে নানা জায়গায় কারেন্ট অফ, যেমন বালিগঞ্জের কর্নফিল্ড রোড। 36 ঘন্টার বেশি সময় ধরে এখানে কারেন্ট নেই। এর জেরে বাড়ির পাম্প চালানো যাচ্ছে না, ফলে বাথরুমে জল নেই, খাবার জলও নেই। অভিযোগ সিএসসিকে বারবার বলেও কোনো লাভ হয়নি।
ওদের যে ইমার্জেন্সি লাইন, হোয়াটসঅ্যাপ লাইন, সমস্ত কিছুতে রিপ্লাই দেওয়া, মানে আমরা মেসেজ পাঠিয়েছি, কোনো রিপ্লাই নেই। জল বন্ধ, খাওয়ার জল নেই, ওয়াশরুম যাব সেই জল নেই। সকালবেলায় 10 লিটার কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে খাওয়া হচ্ছে।
বুধবার সকালে বালিগঞ্জের এই এলাকায় যান সিএসসির একজন কর্মী, তাকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
যেটা ভাবুন একবার।
আপনাদের অফিস কি বলছে এখনো পর্যন্ত কিছু বলেছে?
অফিস যেটা আমাকে এখন বললো যে যতক্ষণ জল না কমবে ততক্ষণ এই এলাকাতে কারেন্টটা দেওয়া যাবে না।
আরে সব বন্ধ করে দিন। আপনি এই বৈষম্য কেন করছেন? ওই কোনার বাড়িটা কি করে এলো?
হয়তো
অফিসে আপনি না মিথ্যা কথা বলবেন না, যেটা সত্যি সেটা বলুন, সত্যি কথাটা বলুন। 36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে?
আমি
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen, I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years.
এরকম পরিস্থিতি
এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
সিএসসির তরফে আপনারা
তারা very sorry, very sorry, men and work, 26 ঘন্টা ধরে এক কথা বলছে।
সার্ভে পার্কেও একই ছবি। সোমবার রাত থেকে এই আবাসনে কারেন্ট অফ, ফলে ভোগান্তির এক শেষ।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. This is not the way of one person wants to stay in a community. This is not done. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
পাটুলিতেও একই ভোগান্তি। অনেক বহুতলেই কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি। জল পেতে হয়রানির এক শেষ।
বৃদ্ধ বয়সে জল টানতে হচ্ছে।
কারেন্ট আছে
না? কারেন্ট নেই। যে জল তোলার মোটর, যে পাম্প মোটর, সে তো জলে ডুবে গেছে।
ট্যাংরার ক্রিস্টোফার রোড, রাস্তায় জল, ঘরে জল। মঙ্গলবার থেকে কারেন্ট নেই।
রাত 2টো থেকে আমাদের কারেন্ট নেই, আর সেই রকম জল, মানে থালা বাসন সব চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সবাই তো আর খাট নেই। এই অবস্থায় আমরা কাল সারাদিন কাটালাম।
ঘরে পেশেন্ট রয়েছে, পেশেন্ট নিয়েও আমাদের অবস্থা খারাপ হচ্ছে। কারেন্ট নিয়ে রাস্তাঘাটে তো আমাদের বাড়ির ভিতরে বড় সাপ একটা ঢুকে পড়েছে। যা রাস্তার জল, এই চাপের জলটাই আমাদেরকে খেতে হচ্ছে, এই নোংরা জল। জানি না এরপরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কি অবস্থা।
News 18 Bangla.